জামাতের মহানগরী ও জেলা আমির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং মহানগরী ও জেলা আমির সম্মেলন থেকে সরকারকে গুরুত্বপূর্ণ কিছু বার্তা দেওয়া হয়েছে এবং জামাত ইসলামীও কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে, কিছু সিদ্ধান্তে পৌঁছেছে। সাত জানুয়ারি নির্বাচন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, নানান বিষয়ে জামাতের একটা অবস্থান দেখা গিয়েছে। দর্শক, এটা আনুষ্ঠানিকভাবে জামাত প্রচার করছে। জেলা এবং মহানগরী জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট। আমিরে জামাতের প্রতিনিধি হিসাবে জেলা আমিররা কাজ করেন এবং মহানগরী তো খুবই গুরুত্বপূর্ণ। কর্মসূচিগুলো, কেন্দ্রীয় যে কর্মসূচিগুলো জামাত ইসলামীর, এগুলো তো কেন্দ্রীয় জামাতের ব্যানারে কোনো কর্মসূচি পালন হয় না, এগুলো সব মহানগর এবং জেলা পর্যায়ের কর্মসূচি হয়। যেমন আপনারা দেখবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ব্যানারে কোনো প্রোগ্রাম রাজপথে আপনারা দেখবেন না। দেখবেন কি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর, দক্ষিণ, বরিশাল জেলা, খুলনা জেলা, সিলেট জেলা, সিলেট মহানগরী, অমুক পশ্চিম, এই এর মানে জেলা মহানগরীগুলো গুলোই রাজনীতিতে জামাতের মূল ইউনিট। কেন্দ্র বলতে আলাদা পলিটিক্যাল কর্মসূচি বাস্তবায়নের কোনো ইউনিট নেই, যদিও কেন্দ্র সব কিছু নিয়ন্ত্রণ করে। এই পার্সপেক্টিভে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহানগরী ও জেলা আমির সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করি। রমজানের পূর্বেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্য নিয়ে আসার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান এই সম্মেলন থেকে সরকারকে এই বার্তা দিয়েছেন, এই আহ্বান জানিয়েছেন। আপনাদেরকে একটু শুনিয়ে দিতে চাই দর্শক, যারা জামাত শিবিরের সমর্থক, কর্মী, নেতা, তাদের জন্য এইগুলো প্রচার করা দায়িত্ব। বাংলাদেশ জামাত ইসলামের মহানগরী ও জেলা আমির সম্মেলন সংগঠনের ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে পাঁচ মার্চ অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে মহানগরী ও জেলা আমিরগণ অংশগ্রহণ করেন। মহানগরী ও জেলা আমির সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, দেশে আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। দেশে আইনের শাসন, মানবাধিকার ও ন্যায় বিচার বলতে কিছু নেই। মিথ্যা মামলায় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে প্রায় পনেরো মাস যাবৎ এবং সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এ টি এম আজহারুল ইসলামকে তেরো বছর যাবৎ কারাগারে আটক রেখেছে এই সরকার। সারা দেশে জামাতের তিন শতাধিক নেতাকর্মী এখনও কারাগারে বন্দী। আমরা অবিলম্বে সকল নেতাকর্মীদের মুক্তি দাবি করছি। দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যে বিএনপির মধ্যেও এই বিষয়টা নিয়ে ব্যাপক কথা হচ্ছে যে বিএনপির কি পরিমাণ নেতা বা কর্মী এখনও কারাগারে আছে, জামাত ইসলামীর কি পরিমাণ নেতা বা কর্মী কারাগারে আছে। তো বিএনপি কনক্রিট কোনো তথ্য দিতে পারে না। কেউ বলছে দেড় হাজার আছে, কেউ বলছে এক হাজার, কেউ বলছে সাড়ে চার হাজার। যাই হোক, এক থেকে সাড়ে চার হাজার এটা আমরা বলতে পারি বিএনপির। জামাত ইসলামীর ক্ষেত্রে কিন্তু জামাত একেবারে স্পষ্ট তথ্য দিল, সুনির্দিষ্ট তথ্য দিল। এখনও জামাত ইসলামীর তিন শতাধিক নেতাকর্মী কারাগারে বন্দী আছে। আমরা এই তিন শতাধিক নেতাকর্মী এবং বিএনপিরও যারা কারাগারে বন্দী আছে, হোক এক হাজার কিংবা চার হাজার, সমস্ত রাজবন্দীদের মুক্তি চাই।
তো এখানে আর একটা বিষয় চলে এসেছে, জামাত ইসলামী আসলে তাদের সাবেক নেতাদের ভুলে না, ভুলবে না। এটি আজহারুল ইসলামকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে, তার স্ত্রীর মৃত্যুতে আমরা দেখেছি, এবং এটি আজহারুল ইসলামকে স্মরণ করছে, তার ছবি ব্যবহার করছে। অতএব জামাত তাদের সাবেক নেতাদের ভুলে গিয়েছে বিষয়টা এরকম নয়। তবে হ্যাঁ, উনিশশো একাত্তর সালে জামাতের সিদ্ধান্তকে বর্তমান জামাত সমর্থন করে না, এটা ঠিক। সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। বাংলাদেশের সাত জানুয়ারি, এটা গুরুত্বপূর্ণ একটা বার্তা, সাত জানুয়ারি কোনো নির্বাচন হয়নি, নির্বাচনের নামে প্রহসন হয়েছে মাত্র। দেশের জনগণ এই নির্বাচনে ভোট দিতে পারে যায়নি। অবৈধভাবে ক্ষমতা দখলকারী সরকার অব্যাহতভাবে গণবিরোধী সিদ্ধান্ত জাতির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। দেশের শিক্ষা ব্যবস্থাকে তছনছ করেছে, দুর্নীতি লুটপাট করে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। এই সরকারের ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই। আমরা অবিলম্বে প্রহসনের নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ বাতিল করে কেয়ারটেকার সরকার অধীনে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এর মানে জামাত তাদের আগের অবস্থানেই অনড় আছে। এই মহানগরী ও জেলা সম্মেলন থেকে জামাত সেই বার্তাই সরকারকে দিয়ে দিল। জামাত পিছু হটেনি, জামাত কোনো কম্প্রোমাইজে যাচ্ছে না, কম্প্রোমাইজ করার সুযোগ নেই, সেটাই বুঝিয়ে দিচ্ছে। মহানগরী ও জেলা আমির সম্মেলনে গ্যাস ও বিদ্যুতের মূল্যবৃদ্ধি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অব্যাহত ঊর্ধ্বগতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে নিম্নোক্ত প্রস্তাব গৃহীত হয়। দর্শক, প্রস্তাব গৃহীত হয়েছে এবং একই সাথে আমরা একটু স্মরণ করে দিতে চাই, এই যে বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে বিএনপি তেমন কিছুই করেনি, কিন্তু জামাত ইসলামী কিন্তু দেশব্যাপী জেগে উঠেছিল, বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছিল। জামাতই জনগণের পক্ষে পাশে দাঁড়িয়েছিল, জনগণের অধিকারের ভয়েস নিয়ে। একমাত্র জামাত সাত জানুয়ারির পর সবচেয়ে বড় বিক্ষোভ মিছিল করেছিল জামাত ইসলামী। জামাত ইসলামী মহানগরী ও জেলা আমির সম্মেলন এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন মাত্র কয়েকদিন আগে রাজধানী ঢাকার বেইলি রোডে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে চৌচল্লিশ জন নাগরিক অত্যন্ত মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছে। এই বেদনাদায়ক ঘটনায় আমরা গভীর শোক প্রকাশ করছি। মহানগরী ও জেলা আমির সম্মেলনে নিহত সময় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছে, তাদের পরিবার পরিজন ও আত্মীয় স্বজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছে এবং আহতদের দ্রুত প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা গ্রহণ এবং নিহত আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। মহানগরী ও জেলা আমির সম্মেলনে আরও উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে সরকার ক্ষমতা দখল করার আটান্ন দিন অতিবাহিত হলো। এই সময়ের মধ্যে সরকার জনগণের স্বার্থে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, বরং বিভিন্নভাবে গণবিরোধী পদক্ষেপ গ্রহণ করে জনগণের দুর্ভোগ আরও বৃদ্ধি করেছে। অবৈধভাবে সরকার গঠন করার পরপরই গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধি করেছে, গ্যাস ও বিদ্যুতের প্রাপ্তি নিশ্চিত না করা না করে এবং দুটো খাতে চলমান ভয়াবহ দুর্নীতি বন্ধ না করে মূল্যবৃদ্ধির মাধ্যমে মূলত দুর্নীতিবাজদের দুর্নীতি করার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে এবং জনগণকে হয়রানির মুখে ফেলা হয়েছে।
নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, তেল, চিনি, মাছ, গোশত, শাক, সবজি ইত্যাদির দাম অব্যাহতভাবে বেড়েই চলছে। সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, বরং সরকারের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা একটি সিন্ডিকেট ইচ্ছে মতো দ্রব্যমূল্য বৃদ্ধি করেছে। সরকারের মুখে সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বললেও কার্যত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন সরকার ব্যবস্থা নেবে কেন? সরকার নিজেরাই তো সিন্ডিকেট, সিন্ডিকেটই সরকার, সরকারই সিন্ডিকেট, তারা কিসের ব্যবস্থা নেবে? সম্মেলন উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে পবিত্র মাহে রমজান অতি অতি নিকটে। রমজানের পূর্বেই যেখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা প্রয়োজন ছিল, সেখানে রমজান আসার পূর্বেই দ্রব্যমূল্য ক্রমাগতভাবে বেড়েই চলেছে। সরকার পবিত্র মাহে রমজানের মর্যাদা রক্ষার পরিবর্তে রমজানের ইফতার মাহফিল কমানোর নির্দেশ দিয়ে রমজানের পবিত্রতা যেমন ক্ষুণ্ণ করেছে, তেমনি রোজা রোজাদারদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে। জামাত এখানে কঠিন অভিযোগ সরকারের বিরুদ্ধে এনেছে। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী নিজেই ইফতার পার্টি বড় করে না করার অনুরোধ করেছেন, বা এটা অবশ্য তার দলের ক্ষেত্রে প্রযোজ্য, অন্য সবাইকে বলেননি, কিন্তু তার দলকে এভাবে বলতে পারেন না। মাথা ব্যথার সমাধান মাথা কেটে ফেলা নয়। দ্রব্যমূল্য কমাতে পারছেন না, এটা আপনার ব্যর্থতা, বরং কমানোর উদ্যোগ নেন, নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেন। কিন্তু আপনি ইফতার মানে কতটা নির্লজ্জ পর্যায়ে চলে গিয়েছে, ইফতার মাহফিল না করার নির্দেশ দেয়, আবার আপে আঙুর খেজুরের পরিবর্তে বরুই পেয়ারা দিয়ে ইফতার করার পরামর্শ দেয়। জনগণের সাথে তামাশা করছে এই সরকার। দর্শক, মহানগরী ও জেলা আমির সম্মেলনে আরও লক্ষ্য করছে যে সরকার দেশের অর্থনৈতিক প্রতিষ্ঠানসমূহ একের পর এক ধ্বংস করে দিচ্ছে। ব্যাংকগুলো থেকে ঋণ গ্রহণ করে অর্থ শূন্য করা হয়েছে। ব্যবসা বাণিজ্য, উৎপাদন, বিনিয়োগ ও কর্মসংস্থান তৈরিতে সরকারের কোনো কার্যকর পদক্ষেপ নেই। দেশের অর্থনীতি বিপর্যয়ের মুখে পতিত হয়েছে। জনগণের কষ্টার্জিত টাকা অনুৎপাদনশীল খাতে ব্যয় করে আত্মসাৎ করে নিজেরা সম্পদের পাহাড় গড়ে তুলেছে। অপরদিকে জনগণের প্রতি নিত্য ব্যবহার্য জিনিসপত্রের দাম বাড়িয়ে জনগণকে সর্বশান্ত করেছে। আর সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের লোকজন বিদেশে সম্পদের পাহাড় গড়ে, আমরা তো জানি। আর জনগণকে বোকা বানানোর মতো একটা ব্যাখ্যা দেয়, আর সরকার কিছু বলে না। মহানগর বহাল তবিয়তে থাকে। আমরা সেই সাবেক ভূমি ভূমি প্রতিমন্ত্রীর কথা জানি। মহানগরী ও জেলা আমির সম্মেলনে অভিমত ব্যক্ত করেছে যে সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তাই জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। মহানগরী জেলা আমির সম্মেলনে অবিলম্বে প্রশাসনিক নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ বাতিল করে কেয়ারটেকার সরকার অধীনে নির্বাচনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের জনগণের সরকার প্রতিষ্ঠার ব্যবস্থা গ্রহণে আহ্বান জানাচ্ছে। সেই সাথে গ্যাস ও বিদ্যুতের বর্ধিত মূল্য প্রত্যাহার এবং রমজানের পূর্বে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। যাই হোক দর্শক, এই গুরুত্বপূর্ণ সময় জামাত ইসলামী সরকারকে গুরুত্বপূর্ণ বার্তা দিল।